বাংলাদেশের প্রত্যেকটা জেলার কিছু না কিছু বিখ্যাত রয়েছে, আর নারায়ণগঞ্জের রয়েছে বিখ্যাত হাসিব পারফেক্ট ফ্যাশন। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় কোয়ালিটি সম্পন্ন একটা প্রতিষ্ঠান হচ্ছে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। সবচেয়ে বড় আয়তনে হচ্ছে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন, সবচেয়ে বেশি কোয়ালিটিতে হচ্ছে আমার হাসিব পারফেক্ট ফ্যাশন। বিশ্বাস হোক বা না হোক, এটাই বাস্তব, এটাই সত্য। আসুন, দেখুন, তারপরে প্রোডাক্ট কিনুন। আলহামদুলিল্লাহ, আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে আমরা প্রস্তুত করে থাকি। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনেরা বিখ্যাত একটা জিনিস রয়েছে, তা হচ্ছে জমজম। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনকে জমজমের শহর বলে আখ্যায়িত করা হয়েছে, জমজমের শহর বলে ডিক্লারেশন করা হয়েছে। কেননা এই শহরে রয়েছে হাজার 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 প্রোডাক্ট। এখানে আপনারা একসাথে পেয়ে যাবেন, একসাথে নিচে হিউজ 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 কালেকশন। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বেশি চমৎকার, অনেক বেশি কোয়ালিটিফুল ইনশাআল্লাহ। দেখেন এই যে সুন্দর সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সুপার ডিসকাউন্ট একটা প্রাইস, মাত্র 700 টাকায়। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার এই ড্রেস শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সালোয়ার সহ ফেসদা লইবা। দেখেন কি যে চমৎকার চমৎকার এই ড্রেসগুলো, কি যে প্রিমিয়াম কোয়ালিটি ফুল। সালোয়ারটা সহ নিবে এদিকে পুরো। দেখেন এত সুন্দর এই ড্রেসগুলো মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ঠিক আছে? যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের 64টা জেলার যে কোনো প্রান্তে আপনারা সরাসরি হোলসেল পাইকারি নিতে পারবেন আমার কাছ থেকে। ভাই নিজের মেশিন আছে বিধায় আমরা এই দামে আপনাদেরকে প্রোডাক্টগুলো দিতে পারি, নতুবা এই প্রোডাক্ট, এই কাপড়, এই সুতা, এই ডাইং, এই পরিমাণ রং দিয়া এই ডিজাইন করতে গেলে, ঠিক আছে, একেবারে লাল হয়ে যাবে অবস্থা। বুঝেন না বিষয়টা? জ্ঞানী লোকের জন্য ইশারাই যথেষ্ট, ঠিক আছে? দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার অথেন্টিক এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা চাইলে সরাসরি কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলা নিতে পারবেন আমার কাছ থেকে। আর যারা হচ্ছে আমার শোরুম ভিজিট করতে চান যে ভাই আপনার শপে আসতে চাচ্ছি, আপনার শপে আসতে চাই, আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দের কালেকশন। দেখেন কি যে চমৎকার চমৎকার ডিজাইন, কি যে অথেন্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্ট। সালোয়ারটা কন্ট্রাস্ট ম্যাচিং করা, সম্পূর্ণ 2.5 গজ একটা সালোয়ার থাকবে। দেখেন ইতিহাস করা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হাসিব পারফেক্ট ফ্যাশন সবসময় ইতিহাস করে, ইতিহাস গড়ে, ইতিহাস ভাঙে। আজকের ভিডিওটা আসলে ইতিহাস হয়ে থাকবে। এত পরিমাণ ডিজাইন একসাথে একটা ভিডিওতে আমরা দেখাই দিব। সমগ্র বাংলাদেশে ইনশাল্লাহ আমাদের এই কোয়ালিটির চর্চা রয়েছে, আমাদের এই প্রোডাক্টের ডিমান্ড রয়েছে, আমাদের এই প্রোডাক্টের চাহিদা রয়েছে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে, যার যেটা পছন্দ হবে, স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন অসাধারণ product, fabulous quality, marvellous collection, মাথা নষ্ট প্রিমিয়াম এই এক্সক্লুসিভ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসাবে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। ভাই দোপাট্টাটা থাকবে 2.5 হাত বহরের দোপাট্টা, সালোয়ার থাকবে 2.5 হাত বহরের 2.5 গজ সালোয়ার। ভাই আর কি চাই, একসাথে এত কিছু কিভাবে সম্ভব? হ্যাঁ ভাই, অসম্ভবের কিছু নাই। হাসিব পারফেক্ট ফ্যাশন মানেই হচ্ছে বেস্ট কিছু, ব্যতিক্রম কিছু। আমাদের এই শোরুমটাই হচ্ছে আজব একটা শোরুম, এখানে আপনি সব পাবেন ভাই। আপনার শোরুমকে সাজাতে গুছাতে যত ধরনের আইটেম আছে সর্ব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে ভাই। যে প্রোডাক্টে আছে সংস্কৃতি, যে প্রোডাক্টে রয়েছে আরাম, যে প্রোডাক্টে রয়েছে শান্তি, সেটাই হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশনের জমজম সুইস লোনের। দেখেন এত সুন্দর সুন্দর একেবারে অরিজিনাল কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে, যার যে প্রিন্টটা ভালো লাগবে, যার যে ডিজাইনটা ভালো লাগবে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এত শত ড্রেস, এত সুন্দর সুন্দর ড্রেস, এত চমৎকার চমৎকার কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমাদের কাছে পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র 700 টাকা। হ্যাঁ, প্রাইস থাকছে মাত্র 700 টাকা। ইতিহাস ব্রেক করা এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেটা ভালো লাগবে, শত শত কালার আছে, শত শত ডিজাইন আছে, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলো, কি যে চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরাই দিচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে মাত্র 700 টাকায় ইতিহাস ব্রেক করা প্রোডাক্ট, ঠিক আছে? আমার বোনেরা, আমার ভাইরা মাথা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর সুন্দর ড্রেস দেখলে, একেবারে মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্ট, কি যে প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলো, একেবারে এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। ভাই বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি, কষ্টের পরেই প্রশান্তি মিলে। আপনারা যদি কষ্ট করেন, সাহস করেন, লেগে থাকেন, সুবিধা একদিন না একদিন ভোগ করবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর ড্রেসগুলা, কি যে চমৎকার চমৎকার অথেন্টিক এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বাংলাদেশের এমন কোনো প্রান্ত নেই যেখান থেকে আপনি আমার প্রোডাক্ট নিতে পারবেন না। সমগ্র বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কি যে সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। অত্যন্ত চমৎকার সময় উপযোগী এই প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন হিউজ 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 কালেকশন আছে আমাদের শোরুমে। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, এত চমৎকার চমৎকার প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই ডিজাইনগুলো, কি যে চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে লোভনীয়, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আকর্ষণীয়, ঠিক আছে? যেটা ভালো লাগবে জাস্ট দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। ভাই দেখেন প্রোডাক্ট কিরে ভাই, দেখেন এত সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, ঠিক আছে? একটা থেকে আরেকটা বেশি সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, আলাদা আলাদাভাবে সুন্দর, ঠিক আছে? ব্যক্তিগতভাবে সুন্দর এগুলা। দেখেন যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, ঠিক আছে? এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা।
দেখেন, এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা। এরকম হাজার হাজার শত শত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন কি সুন্দর সুন্দর ড্রেস, কি যে চমৎকার চমৎকার প্রিন্ট, অসাধারণ কালেকশনগুলো, একেবারে ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যে। দেখেন অসাধারণ প্রোডাক্টগুলো, মাথা নষ্ট করা এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
গিফটও দাও নাকি?
হ্যাঁ, যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। জি, আপনার মন মতো পছন্দ মতো বাছাই করে করে নিতে পারবেন আপনি, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা, ঠিক আছে? যে কোনো কালার ইচ্ছা, যে কোনো ডিজাইন ইচ্ছা, একেবারে বাছাই করে করে হিট লিস্টেড কালেকশনগুলো আপনি নিতে পারবেন আমার কাছ থেকে। আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, কেউ মিস করবেন না, কেউ লেট করবেন না, যত দ্রুত সম্ভব হবে যোগাযোগ করবেন আমাদের সাথে, এসে দেখে নিতে পারবেন আপনার সব পছন্দের কালেকশন। দেখেন এত সুন্দর সুন্দর ড্রেস, রঙিলা রঙিলা সব কালেকশন কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। প্রত্যেকটা প্রিন্ট থাকবে আকর্ষণীয়, প্রত্যেকটা ডিজাইন থাকবে লোভনীয়, কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে? তো যত দ্রুত সম্ভব হবে দেখার সাথে সাথে যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। যোগাযোগ করে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবেন এই চমৎকার কালেকশনগুলো ইনশাআল্লাহ। তো দেখা হবে আবারও নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে। হ্যাঁ, সমগ্র বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমার শোরুমে যেদিকে তাকাবেন সেদিকে কিন্তু হিউজ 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 কালেকশন পাবে, ঠিক আছে? আপনি এইখান থেকে একটা, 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 এরকম ভাবে একটা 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 করে নিতে পারবেন। 10টা থেকে 10টা, 20টা থেকে 20টা, 30টা থেকে 30টা, মানে আপনার যতটা পছন্দ হবে, যতগুলো লাগবে ততগুলাই নিতে পারবেন। যেখান থেকে খুশি সেখান থেকে হিউজ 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 কালেকশন আছে। তো বোনেরা আমার, ভাইরা আমার, মিস করবেন না, লেট করবেন না, দেখার সাথে সাথে যোগাযোগ করবেন। সরাসরি ফ্যাক্টরির সাথে বিজনেস করতে হলে যোগাযোগ করুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। নাম্বার দেওয়া থাকবে 01947481662, শুধুমাত্র এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।